সিঙ্গাপুরে জঙ্গি সন্দেহে ২৭ বাংলাদেশি আটকের পর সেদেশে ভিসা জটিলতায় পড়ছেন বাংলাদেশিরা। সিঙ্গাপুর বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি কোনো কোনো ক্ষেত্রে ভিসা বন্ধ রেখেছে বলে মন্ত্রণালয়ের এক চিঠিতে উল্লেখ করা হয়েছে।
প্রধানমন্ত্রীকে দেয়া ওই চিঠিতে বলা হয়েছে, জঙ্গি সংশ্লিষ্টতার বিষয়ে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে বিষয়ে সিঙ্গাপুর সরকারকে অবহিত করা জরুরি। এ নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রীর নেতৃত্বে ৬ সদস্যের একটি প্রতিনিধি দল এরই মধ্যে সিঙ্গাপুর সফর করেছেন।
যদিও জঙ্গি ইস্যু নিয়ে সিঙ্গাপুর সরকারের সাথে কোনো আলোচনা হয়নি বলে দাবি প্রবাসী কল্যাণ সচিবের। ফয়জুল সিদ্দিকের রিপোর্ট।
সিঙ্গাপুর উচ্চ বেতন আর কাজের পরিবেশ ভালো থাকায় বাংলাদেশি কর্মীদের অন্যতম পছন্দের দেশ। পরিশ্রম আর সততার কারণে বাংলাদেশি শ্রমিকরাও এতদিন ছিলেন দেশটির গুডবুকে। কিন্তু গেল জানুয়ারিতে সিঙ্গাপুরে জঙ্গি সন্দেহে আটক হন ২৭ বাংলাদেশি। এরপরই পাল্টে যায় দৃশ্যপট। আশঙ্কাজনক হারে কমতে থাকে ভিসা। যদিও পররাষ্ট্র প্রতিমন্ত্রীর দাবি, সিঙ্গাপুরের আইন অনুযায়ী ওই বাংলাদেশিরা সেখানে কোনো অপরাধ করেনি। তবে আটককৃতদের দেশে ফেরত নিয়ে পর্যবেক্ষণে রাখা হয়েছে।
সিঙ্গাপুরের আভ্যন্তরীণ আইন অনুযায়ী তারা কোনো অপরাধ করেননি, প্রথম কথা। তবে সাসপেক্টেড একটা ইস্যু এটা। তো আমরা ফেরত নিয়ে এসে যেটা আইন শৃঙ্খলা বাহিনী করেছেন, তার মধ্যে একটা গ্রুপকে তারা ছেড়ে দিয়েছেন, কিন্তু ক্লোজ অবজারভেশনে তারা আছেন এবং কয়েকজন জেলখানাতে আছেন। আমরা এটা আরো গভীরতর তদন্ত করব।
গত ২১ ফেব্রুয়ারি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো এক চিঠিতে বলা হয়, জঙ্গি সংশ্লিষ্টতা সন্দেহে সিঙ্গাপুরের বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশিদের ভিসা বন্ধ রেখেছে। এ অবস্থায় দেশটি সফর করেন প্রবাসী কল্যাণ মন্ত্রী, সচিব সহ ৬ সদস্যের প্রতিনিধি দল। যদিও মন্ত্রণালয়ের সচিবের দাবি, জঙ্গি ইস্যু নিয়ে সিঙ্গাপুর সরকারের সাথে তাদের কোনো আলোচনা হয়নি। তিনি বলেন, কিভাবে আরও বেশি কর্মী পাঠানো যায় তা নিয়ে দুদেশের মধ্যে আলোচনা হয়েছে।
আমাদের লেবার মিনিস্টারের সাথে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের যে দ্বিপাক্ষিক সভা হয়েছে, সেখানে লেবার মিনিস্টার স্পষ্টভাবেই উল্লেখ করেছেন যে তারা বিদেশি কর্মীর সংখ্যা তাদের দেশে অনেক বেশি হয়ে গেছে, তারা একটু কমাতে চায়, তবে আনস্কিল্ডের জায়গায় তারা স্কিল লোক নেবে। এবং সেক্ষেত্রে জঙ্গি সংশ্লিষ্টতার বিষয়ে লেবার মিনিস্টার বলেছেন যে আমরা শ্রমিক ইস্যুতে এটা কোনো মানে এটার সাথে আমরা সম্পৃক্ত করছি না।
বর্তমানে সিঙ্গাপুরে প্রায় ১,৬০,০০০ বাংলাদেশি কর্মী কাজ করেন। গেল অর্থবছরে তারা রেমিটেন্স পাঠান ৪০৮ মিলিয়ন মার্কিন ডলার। তবে সম্প্রতি যে ভিসা জটিলতা তৈরি হয়েছে তা দ্রুতই কেটে যাবে বলে আশা করছে সরকার। Faizul Siddiqui, channel 24, Dhaka.